আসসালামু আলাইকুম, BSP টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাতকানিয়া কেরানীহাট একটি ম্যাট্রেসের দোকানে আগুন, ২০ মিনিটের জোরালো প্রচেষ্টায় নিয়ন্ত্রণে। বিস্তারিত দেখুন BSP টিভির প্রতিবেদনে। চট্টগ্রাম সাতকানিয়া কেরানিহাট শাহ জববারিয়া ম্যাট্রেস হাউজে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে ৪ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। শুক্রবার ১৫ই নভেম্বর সকাল ৭:৩০টার দিকে আগুনের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনের সূত্রপাত যখন আমরা দেখি সাথে সাথে ফায়ার সার্ভিসকে বিষয়টি অবহিত করার পর তারা দুইটি ইউনিট এসে ২০ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে। এখানে কিছু বিশ্বস্ত সূত্র অভিযোগ করে বলেন, মুখোশ পরা একজন ব্যক্তি আগুনের সূত্রপাত ঘটায় বলে অভিযোগ করেন, যাহা সিসি ক্যামেরাতে রেকর্ড রয়েছে। এ বিষয়ে কেরানীহাট ফায়ার সার্ভিসের ইনচার্জ আজাদুল ইসলাম মেট্রোফোনে বলেন,
আচ্ছা, আমি একটু কথা বলতে চাচ্ছি যে ওই যে কেরানীহাটে শাহ জব্বারিয়া ম্যাট্রাসে আগুন লাগছে, তো আসলে বিষয়টা কি আলামত আপনারা বের করতে পারছেন?
হ্যাঁ,
এটা কি আসলে কেউ লাগিয়ে দিয়েছে নাকি কোনো এই, কিছু থেকে সূত্রপাত হয়েছে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি কি।
আমরা প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে আর কি বৈদ্যুতিক শর্ট সার্কিট এবং স্থানীয় যে ওখানে লোকজন ছিল তাদের মাধ্যমে জানতে পারছি আর কি, মানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনটা ছড়ায়।
জি জি জি। তো আসলে বৈদ্যুতিক শর্টটা কোন দোকান থেকে, ওই দোকান থেকে নাকি অন্য দোকান থেকে?
হ্যাঁ, না ওই দোকান থেকেই আর কি।
আচ্ছা, আরেকটা বিষয়, এখানে ওই এলাকার যারা সদগর আছেন তারা বলছে যে এখানে সিসিটিভি টিভির ফুটেজ অনুযায়ী তারা মুখ বেঁধে একজন লোক ওখানে আগুন দিয়েছে, সেটা কিন্তু তারা বলছেন।
হ্যাঁ,
তো এখন এটা কি আপনারা কোনো তদন্ত করছেন? এখানে বাইরের কেউ বহিরাগত এসে মুখ বেঁধে আগুন দিয়েছে এমন কোনো সূত্র আপনারা কি দেখেছেন ওখানে?
না আমরা তো এমন কোনো সূত্রপাত দেখিনি, আমরা তো ভিডিও ফুটেজ তো আমাদেরকে কেউ বলেনি।
জি জি।
তাহলে এটা হচ্ছে ইয়া করে, তাহলে যদি এরকম কিছু হয় তাহলে ভিডিও ফুটেজ দেখে তারপরে একটা
জি জি। উম, জি জি। আচ্ছা, এখানে আপনাদের কয়টা ইউনিট কাজ করছে আগুন নিবারণের জন্য?
তদন্ত। আমরা তিনটা ইউনিট গেছিলাম, দুইটা ইউনিট মিলে কাজ করছে আর কি।
জি জি। এটা কোন টাইমে আসলে আগুনের সূত্রপাত হয়েছে?
আমরা লোক ফোনের মাধ্যমে জানতে পারি 7টা 38 মিনিটে আগুন লেগেছে। তা আমরা ঘটনাস্থলে পৌঁছাই 7টা 40।
জি জি জি। আচ্ছা, আগুন নিবারণে আপনারা কতক্ষণ কাজ করছেন ওখানে? টোটাল নিয়ন্ত্রণ আসে কতক্ষণে?
নিয়ন্ত্রণে 20 মিনিটের মধ্যে আমরা নিয়ন্ত্রণে নিয়ে।
পার্শ্ববর্তী কিছু ব্যবসায়ী অভিযোগ করে বলেন, প্রশাসনের প্রতি অনুরোধ, বিষয়টা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করলে এই ধরনের ন্যক্কারজনক ঘটনা থেকে মানুষের জানমাল মুক্তি পাবে।